আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি কি রান্না করব দুপুরের জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আছে পেঁয়াজ কলি, বরবটি, সিম, আলু দিয়ে এটা ভাজি করব। এখানে শিং মাছ আছে, শিং মাছটা এখনো কাটি নাই, কাটবো। আর এই যে নতুন আলু, নতুন আলু দিয়ে শিং মাছ বোনা করব। এই যে কাটাকাটি করছি। দেখতে থাকুন কিভাবে কি করি। শীতের সময় নানান আইটেমের সবজি দিয়ে ভাজি করলে আমার কাছে খুব ভালো লাগে। তরকারি রান্না করলেও ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। এই যে আলু কেটে নিয়েছি, এখানে শিং মাছ কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে আমি ভাজবো।
এই যে হয়ে গেছে আমার দুপুরের রান্না। শিং মাছ আলু দিয়ে ভুনা করেছি, এখানে একটা ভাজি করেছি। রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। এই যে রাতের রুটি ভেজে নিচ্ছি, রুটি বানিয়ে এখন রুটি সেকছি, সেকে নিচ্ছি রুটিগুলো। এই রুটি রাতে খাবো এবং সকালেও খাবো। আমি এবং আপনাদের ভাইয়া রাতে এবং সকালে রুটি খাই, মাঝে মাঝে ভাত খাই। এই রুটিগুলো একজন খালা আমাকে তৈরি করে দেয়, তাকে আমি মাসে কিছু টাকা দিই। সে শুধু তৈরি করে দেয়, আমি সেকে নিই।
এই যে আমার রুটি ভাজা হয়ে গেছে। রাতের জন্য ভাজি করে রেখেছি, ভাজি দিয়ে রুটি দিয়ে খাবো। আর একটা জিনিস আপনাদের দেখাই আমি কিভাবে রুটি খাই। এভাবে আমি রুটি সেকে খাই। রুটিটা একটু পোড়া পোড়া হয়ে যায় এবং শক্ত হয়ে যায়। আমার যখন রুটিটা ভাজা হয়ে যায় তখন আমি রুটিটা সেক এভাবে শেষ রুটিটা তাওয়ায় রেখে দিই, মাঝে মাঝে একটু উল্টিয়ে দিই। এভাবে উলট পালট করে দিয়ে রুটিটা সেকতে থাকি। এই যে দেখুন, রুটিটা অনেকটা শক্ত হয়ে গেছে। এই শক্ত রুটিটা খেতে আমার খুব ভালো লাগে। আপনারা কে কে এভাবে রুটি খেয়েছেন কমেন্টে জানাবেন। না খেয়ে থাকলে একদিন খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমি প্রতিদিন একটা রুটি দুইটা রুটি এরকম করি। পরে একা একা বসে বসে মোবাইল দেখি আর এই রুটি খাই।